DSLR camera নিয়ে আমার বাড়িতে ঢুকে গেলেন, আর আমি একা থাকি বাড়িতে। আমি কি করে রাজ্য সরকার পুলিশের উপরে ভরসা করব? এখানে তো সিভিক পুলিশ রেপ করে, হাসপাতালে ঢুকে রেপ করে, মার্ডার করে। কি আমি কেন ভরসা করব যে যা পুলিশরা আমার বাড়িতে বারবার চলে আসছে, তারা আমার রেপ করতে পারে না, তারা আমার মার্ডার করতে পারে না? তারপরে তো দেখা যাবে সিবিআই হবে আর সুপ্রিম কোর্ট হবে, ধরা পড়বে কি ধরা পড়বে না সেটা তো পরের কথা, আমার জান তো চলে যাবে ভাই। দিদিমণি নিজের বললেন যে সিপি সঙ্গে আমার 200 বার কথা হলো যখন এই RG কর ডক্টর বিটিয়ার সঙ্গে ঘটনা হলো। তাহলে কি করে দিদিমণি সঙ্গে 200 বার কথা হবার পরেও সেমিনার হলটা ভেঙে গেল, বেসিনটা ভেঙে গেল, বাথরুমটা ভেঙে গেল, এভিডেন্স টেম্পার হয়ে গেল, কি করে হলো? যখন দিদিমণি 200 বার কথা বললেন, তার মানে আমার যদি রেপ হয়ে যাবে, আমার যদি মার্ডার হয়ে যাবে, আমার যদি গলা কাটানো হয়ে যাবে, তাহলে তো এরা তো বলে দেয় না আমরা তো কিছু করিনি। যা এখন বলছে না আমরা তো কিছু করিনি। ভাই আমি Nazia Ilahi Khan, কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপরে আমি ভরসা করতে পারবো না ভাই। কেন? এখানে সিভিক পুলিশ নিজের সিবিআই কে স্টেটমেন্ট দিয়েছে কি ও রেপ করার আগে প্রস্টিটিউট পাশে গিয়েছিল, ও পর্ন মুভি দেখতো, ও নিজের বউকে মারপিট করতো, নিজের বউর পেটের বাচ্চাও মেরে দিল, কিন্তু কোনো পুলিশ অফিসার ওর বিরুদ্ধে আগে এফআইআর নিল না। এত ঘটনা জানার পর আপনি কি নিজের মেয়েকে পুলিশ হাতে দিতে পারবেন? এরা তো রেপ করতে পারে, এরা তো মার্ডার করতে পারে। আজকে কলকাতা পুরো পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুরো পুলিশ ডকের উপরে আছে, কোয়েশ্চেন মার্ক লাগানো আছে। দেখুন, যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী কত ক্ষমতা আছে সেটা তো আমি বুঝেই গেলাম। আগে ও নিজের নিজের বলেছিল যদি যোগী আদিত্যনাথ আসবে তাকে রুমে বন্ধ করে দেব, বক্তব্য রাখতে দেব না। এই রাজ্যতে যোগী আদিত্যনাথজি এসেছিলেন, নিজের বক্তব্য রেখেছিলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী লাপতা স্ট্রিট ছিল, ঠিক আছে। এবার আমি বলবো সিদ্দিকুল্লাহ চৌধুরী যা কথাটা উনি, যা স্টেটমেন্টটা উনি ইউজ করলেন, উনি এই কথাটা কেন বললেন না যে যদি দিদিমণি প্রথম শপথ নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ার উপরে বসলেন, তখন উনি তারপরে কিছু মাস পরেই পার্ক স্ট্রিট রেপ কেস হয়েছিল, কিছু মাস পরে, প্রথম ওনার সরকারের পর প্রথম রেপ, বড় ঘটনা, প্রথম বড় রেপ ঘটনা, নাসর খান, কাদের খান।
হ্যাঁ, প্রথম বড় ঘটনা কাদের খান,
তাহলে
তার বান্ধবী পরে নুসরত জাহান বসিরহাটের এমপি,
বসিরহাটে এমপি হয়ে গেল, ঠিক আছে। তাহলে নাসর খানকে কেন দিদি ফাঁসি দিয়ে দিলেন না? দিয়ে দিতেন, তাহলে ক্রাইম এগেনস্ট ওমেন একটা নজির হয়ে যেত, একটা এক্সাম্পল হয়ে যেত,
তাকে ধরতেই পারিনি, এখন শুনতে পাচ্ছি আমরা।
না, এই তো মামলা। দিদিমণি নিজের স্টেটমেন্ট দিয়েছিলেন সাজানো ঘটনা। Trinamool Congress member of parliament সাংসদ কাকুলি দস্তিদার বলেছিলেন ক্যাশ ফর সেক্স, মহিলা খারাপ আছে, মহিলা টাকার জন্য এইসব করছে। দেখুন, এরা একদম নিউট্রাল আবেগের ইন্টার্নি ডাক্তার প্রোটেস্টকে এরা চেষ্টা করছে কোনো পলিটিক্যাল রং দেবার, আর রং হচ্ছে না, একদমই হবেও না। কেন হবে? ওরা ওদেরও আবেগ, আমরা সেন্টিমেন্টালি ওদের সঙ্গে আছি, কিন্তু প্রোটেস্ট ওরাই করুক। কেন আমরা কেন ঢুকবো? আমি তো ডাক্তার নেই, আমি কেন ঢুকবো? যদি আমি ডাক্তার থাকতাম তাহলে ওদের পাশে গিয়ে বসতাম। আমি তো ডাক্তার নেই, আমি কেন বসবো? তারা যা করছে সেটা করুক। সিদ্দিকুল্লাহ চৌধুরী যদি এত ক্ষমতা আছে, একটু উত্তরপ্রদেশ এসে এইসব বক্তব্য দে। মনে হচ্ছে কোনো টাকা থয়লা ফয়লা চলে গেল তার জন্যে। দেখুন, আমি তো পীর বাবা মানি না, কেন আমার আল কোরআনে নেই কোনো ধর্মগুরু, আমার আল কোরআনে একদমই নেই। Even it's a unpardonable sin. কোনো মাজার, কোনো পীর বাবা আমি একদমই মানি না। আর আপনার যা তাহা সিদ্দিকী আছেন, সেটা বক্তব্য এই ধারণে রাখেন কে কিছু করে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে পৌঁছে যাক, তারপর থাইলা চলে আসুক, তারপর আবার আমি একদম বড় বিরাট মহলের ভিতরে বসে থাকবো। 50-100 মহিলা আসবে, ওনার পাটা ছুবে আর হিন্দুর মতন আশীর্বাদ উনি করবেন। আমাদের তো ইসলামে ভাই পা ফা ছুয়ার কোনো কিছু নেই, কিন্তু ওনার পাটা মহিলারা টাচ করে, আশীর্বাদ নেয়। তার অনেক ভিডিও ছবিও আমার পাশে আছে। যারা হিজাব পরে মহিলারা আসে, মুসলমান মহিলারা, তারাও ওনার পাটা টাচ করে, তারও ছবি আর ভিডিও আমার পাশে আছে। তো উনি ইসলামের জন্যে পীর বাবা হয়ে বসে আছেন না, উনি টাকার জন্যে যার জন্যে বসে আছেন, বিজনেস করার জন্য, সেটা উনি খুব ভালো শিখেছেন আর ভালো করছেন। 3টে মেল করেছি, বাড়াবাজার থানাকেও আর আমস্ট্রিট থানাকেও।
মূলত অভিযোগ কি ইসলাম বিরোধী কথা বলেছেন আপনি?
কোথায় সেটাও তো প্রমাণ করতে হবে, সেটাও তো প্রমাণ করতে হবে। সুফিয়া খান যা টিএমসি নেত্রী আছেন, ওনার ইন্টারভিউটা কেউ আমার টিমের মেম্বারটা দেখেছে। সুফিয়া খানের মানে একটা কমপ্লেন আছে যে আমি মুসলমান বলাৎকারীর নামটা কেন নিচ্ছি। তো ভাই, যারা যদি মুসলমান বলাৎকার করবে তার নামটা নেব, যদি আসারাম বাপু বলাৎকার করবে তার নামটা নেব, যদি নাসির খান বলাৎকার করবে আমি তার নামটা নেব, যদি মোহাম্মদ খৈবর বলাৎকার করবে তার নামটা নেব, যদি মোহাম্মদ ওয়েস বলাৎকার করবে তার নামটা নেব, যদি রাম রহিম বলাৎকার করবে তার নামটা নেব।
আমি তো নাম নেব। নাসের খান, কাদের খান দুজন ভাই পার্ক স্ট্রিটে রেপ করেছিল একজন খ্রিস্টান মহিলার। তার নামটা কি নিতে কোনো ক্রাইম?
না, কোনো জ্ঞান না।
কোনো ক্রাইম না। কিন্তু সুফিয়া খান নিজের ফেসবুকে RG কর ডক্টর বিটিয়ার নামটা লিখেছেন। আর সুপ্রিম কোর্টে একটা কথা আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে কখনো ভিকটিমের নামটা নেওয়া যায় না।
নাম ছবি ইউজ করা যাবে না।
তাহলে সুফিয়া খান কি করে নিয়ে নিল? আমি তো সেটাও কোর্টকে দিয়েছি, সেটাও আমি কোর্টকে দিয়েছি। তাহলে ক্রাইম কে করলো বলুন তো আপনারা? ক্রাইম কে করলো? আমি তো বলাৎকারী নাম নিচ্ছি, আর উনি তো ভিকটিম নাম পোস্ট করছে নিজের ফেসবুকে। ক্রাইম কে করছে? সুফিয়া খানের ভিতরে অনেক মানে কথা আছে। অ্যাকচুয়ালি আমি সুফিয়া খানকে গুরুত্ব দেব না। কেন দেব না? এই বিবেক গুপ্তা চালবাজি আছে। বিবেক গুপ্তা এই জোড়াসাঁকো অ্যাসেম্বলির ভিতরে এত বেআইনি, এত বেআইনি কাজ, এত ইলিগাল কনস্ট্রাকশন, এত ইলিগাল কনস্ট্রাকশন, প্রায় 15-18 রিট পিটিশন আমি ফাইল করেছি ক্যালকাটা হাইকোর্টে কে এই বেআইনি মাকান যা হচ্ছে সেটা স্টপ করুন। প্রায় 2000 থেকে উপরে বেআইনি মাকান উপরে কমপ্লেন করে আমি কর্পোরেশনকে পাঠিয়েছি, আমি লোকাল পুলিশ স্টেশনকে পাঠিয়েছি, আমি মেয়রকে পাঠিয়েছি, আমি বড় চেয়ারম্যানকে পাঠিয়েছি। এই যে বেআইনি কাজকে বন্ধ করানো যে চেষ্টা আমি করলাম, সেটা বিবেক গুপ্তা গায়ে লেগে গেল। 4-5 মাস আগে সুফিয়া খান আমাকে একটা মেসেজ করেছিল কে বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান হিন্দি একাডেমিতে। তারপর ওনার অফিস থেকে, বিবেক গুপ্তা হিন্দি একাডেমি অফিস থেকে আরো এক দুজন আমাকে মেসেজ করলো কি বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান। আমি বললাম ব্যাপারটা কি, আজকে আপনি ফোন করলেন কি ম্যাডাম আপনার চেম্বারে আসতে চাই। আমি তো জিজ্ঞেস করলাম না কেন আসবেন, আপনি বললেন আপনার ইন্টারভিউটা নেবার জন্য। তাহলে আমি তো বুঝে গেলাম কি কেন আসছেন। তাহলে আমার তো জিজ্ঞেস করার তো দরকার ছিল কি বিবেক গুপ্তা আমাকে কেন কেন ডাকবে, আমি বিজেপি করি, ও টিএমসি করে, আমাকে কেন ডাকবে? তাও প্রেশার দিয়ে আমাকে ডাকলো, কিন্তু আমি ওনার কথাটা শুনলাম না, আর বিবেক গুপ্তার সঙ্গে আমি দেখা করলাম না। আমি হিন্দি একাডেমি গেলাম আর আমি বললাম যে ভিতরে যা তোমার সাহেব বসে আছেন জোড়াসাঁকো অ্যাসেম্বলি এমএলএ, তাকে বলে দাও যে আমাকে থ্রেট দেবার সাহস করার কারো ক্ষমতা নেই। বেআইনি মাকান নিয়ে যা আমি লিগাল প্রসেস করছি সেটা আমি করব, আর বিবেক গুপ্তা আমাকে থামাতে পারবে না। এই পার্সোনাল গরজকে বিবেক গুপ্তা, সুফিয়া খান মুসলমান আছে তার জন্য ওকে সামনে রেখে এই পার্সোনাল গরজকে উনি ইসলামের নামটা দিয়ে উনি আমার লাইফটা শেষ করার চেষ্টা করলেন।